জয় মা ত্রিপুরেশ্বরী। তো একটা নিউজে ক্লিপ উঠলো যে 249 জন যে জেলে নিয়োগ করার কথা জেল পুলিশে, তো এটার প্রসেসটা এখনও কমপ্লিট হয়েছে না। তো এটা সত্যিই খুব একটা বেদনাদায়ক, কারণ কি 2022-এ সেই বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল 3 ডিসেম্বর 2022-এর। তো তার পরবর্তীতে সেখানে 4 তারিখ থেকে 4 ডিসেম্বর থেকে 10 ডিসেম্বর 2022-এ সেটা আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল। তার পরবর্তীতে ওই মাসে ডিসেম্বর মাসে 2022-এ তখন তাদের ফিজিক্যাল টেস্ট হয়েছিল। তো এটার প্রসেসটা হয়েছিল ফিজিক্যালের পরে তাদের রিটেন হইব, তারপরে ভাইবা হইব, সেইভাবে নিয়োগটা পাইব টোটাল 249 জন। তো 2022-এর থেকে 22শে ডিসেম্বর থেকে তো এখন 2025 চলতেছে। তো অবশ্যই এখানে অনেকটা সময় পার হয়ে গেছে। তো গভর্নমেন্টের কাছে এটাই একটু রিকোয়েস্ট থাকবো যে সেই প্রসেসটা যেন ইমিডিয়েটলি কমপ্লিট করে দেওয়া হয়, কারণ এতটা সময় অপেক্ষাটা এটা অনেক বড় একটা চ্যালেঞ্জের ব্যাপার। কারণ যারা সেই ফিজিক্যাল টেস্টে কোয়ালিফাই করছে, তো এতটা দিন অপেক্ষা করা সত্যি খুবই কষ্টের। কারণ যারা বেকার তারা এই জিনিসটা বুঝে, কারণ কি এইভাবে অপেক্ষা করাটা মানে খুবই খুবই কষ্টদায়ক। কারণ একজন বেকারই জানে তার ফ্যামিলিটা কীভাবে চালানো বা তার পরিবারের কীভাবে আয় উপার্জন করা। কারণ পড়াশোনার সঙ্গে যারা জড়িত ডাইরেক্টলি কোনোভাবে কোনো কাজও যুক্ত হইতে পারে না, সেইভাবে ইনভলভ হইতে পারে না। তো অবশ্যই বিশেষ করে যারা গরিব ফ্যামিলি তারা ম্যাক্সিমামই গভর্নমেন্ট সরকারি চাকরির উপরে নির্ভরশীল, বা বিশেষ করে মা বাবারও একটু ফোর্সফুলি ছেলে মেয়েদের উপরে একটু দাবি থাকে যে ছেলে মেয়ের একটা সরকারি চাকরি পাক। সেই জায়গায় যদি সেই প্রসেসগুলো যদি এতটা লেন্দি হয়ে যায় তো সত্যি এটা খুবই কষ্টকর একটা ব্যাপার এতটা সময় অপেক্ষা করে থাকাটা। তো অবশ্যই গভর্নমেন্টের কাছে খুব হাম্বেল রিকোয়েস্ট থাকবো এবং এই দপ্তরের কাছে যে কারা বিভাগে যা পুলিশের নিয়োগ, যে জেল পুলিশের নিয়োগের ব্যাপারটা যেন খুব তাড়াতাড়ি প্রসেসটা চালু করে, এখানে যেন রিটেন টেস্ট অবশ্যই তাড়াতাড়ি নেওয়া হয় বা ফিজিক্যাল টেস্ট যে হয়েছে সেটা রেজাল্ট যেন অতি সত্বর দেওয়া হয়। তো এটাই গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট থাকবে। এবং যারা অনেকভাবেই সেই রেজাল্টটা প্রকাশ করার লাগে অনেকেই বিভিন্ন জায়গায় তোমরা গিয়া দেখা করতেছো অবশ্যই, কারণ এতটা অপেক্ষা করতে করতে একটা সময় মানুষ সত্যি নিরাশ হয়ে যায়। তো এতটা অপেক্ষা করাটাও মানে খুবই কষ্টকর ব্যাপার সেটাই বলা যায়। তো গভর্নমেন্টের কাছে এটাই রিকোয়েস্ট থাকবো যে সেই প্রসেসটা যেন একটু তাড়াতাড়ি দেখা হয় বা রিটেনের যে ফিজিক্যাল টেস্ট যে হয়েছে সেটা যেন রেজাল্ট খুব তাড়াতাড়ি দিয়ে তার পরবর্তী সময় যেন রেজাল্ট টেস্ট বা রেজাল্টের লেগে যেন ইন্টারভিউ যে তারপর রিটার্ন সেগুলো যেন দিন তারিখ দেওয়া হয়। ফিজিক্যাল হয়ে গেছে, এখন রিটার্ন, তারপরে ভাইবা, এরপরে গিয়ে তোমাদের মেরিট লিস্ট তৈরি হইব। তো সরকারের কাছে এটাই, গভর্নমেন্টের কাছে বিশেষ করে এটাই রিকোয়েস্ট থাকবো যে বিষয়টা যেন একটু দেখা হয় এবং তাদের যে নিয়োগের যে প্রক্রিয়াটা আবার কন্টিনিউ করা হয়। সত্যিই খুব কষ্টকর এতটা সময় অপেক্ষা করাটা, কারণ গভর্নমেন্ট জব যেহেতু অনেক প্রসেস থাকে এটা মানতে হইব সবারই, কারণ এখানে অনেক প্রসেস থাকে, ডকুমেন্ট থেকে শুরু করে অনেক ধরনের ফাইন্যান্স মানে অর্থ দপ্তর থেকে বিজ্ঞপ্তি বা অর্থ দপ্তর অনুমোদন থেকে শুরু করে অনেক কিছু ব্যাপার থাকে একটা চাকরি, সরকারি চাকরির ক্ষেত্রে। তো অবশ্যই একটু অপেক্ষা করতে হইব যারা ক্যান্ডিডেটরা ফিজিক্যালি কোয়ালিফাই হয়েছে। তো আশা করি 2025-এর মধ্যে যেন তোমাদের সেই লেখা পরীক্ষা তাছাড়া ভাইবা যেন হয়ে যায়, এটাই থাকবো অনুরোধ গভর্নমেন্টের কাছে। তো এই প্রসেসটা যেন কমপ্লিট করার পরে যেন তাদের অবশ্যই নিয়োগ দিয়ে দেওয়া হয়। তো অবশ্যই সবাই পজিটিভ থাকো, পজিটিভ থাকলে অবশ্যই তোমাদের সঙ্গে ভালোটা হইব।
কারণ ধৈর্যের ফল সবসময় ভালো হয়। তো যে ধৈর্য ধরতে পারে তার সঙ্গে সবসময় ভালোটাই হয়েছে। তো অবশ্যই তোমরা এতটা সময় অপেক্ষা করছো, আর কিছুদিন অপেক্ষা করো, হয়তোবা তোমাদের সঙ্গে খুব ভালো কিছু একটা হইতাছে বা হইব, এবং সেই খবরটা খুব তাড়াতাড়ি ভালো খবর আইব, সেটাই আমরাও চাই। তো দেখো আরেকটা ভিডিওতে, তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করো।